আছে।
দেখেন, রমনা বটমূলের মামলাটি এখন নিষ্পত্তির জন্য শুনানির অপেক্ষায় আছে মাননীয় বিচারপতি জনাব কুদ্দুসুজ্জামান মহোদয়ের কোর্টে, এবং এটা ঈদের বন্ধের পরে আদালতটা যখন খুলবে তখনই এটা ধরবে। এটা একদম টপে আছে, শুনানি আরম্ভ হবে এটা কোর্ট খোলার সাথে সাথে। এটা বিচার মানে শুনানিটা আরম্ভ হবে। এই ইতিপূর্বে আর একটা বেঞ্চে শুনানির জন্য ছিল, তখন ওই বেঞ্চের একজন মাননীয় বিচারপতি যিনি আইনজীবী হিসেবে এই মামলায় কাজ করেছিলেন, যার কারণে উনি শুনানি করতে পারেননি এবং উনি ওনার অক্ষমতা জানানোর কারণে এটা পরবর্তীতে মাননীয় প্রধান বিচারপতির কাছে যায়, ওইখান থেকে আবার নতুন বেঞ্চে আসে। এই কারণে হয়তো কিছুটা সময় লাগছে। তবে এইবার ওনার বেঞ্চে শুনানি হবে, আমরা রেডি আছি। আমাদের ডেপুটি অ্যাটর্নি জেনারেল মহোদয় উনি এটা পড়ে রেডি হয়ে আছেন, শুনানি করবেন এবং আমি নিজে শুনানি করতে যাবো।
স্যার, একটা বিষয় যে এই ধরনের মামলাগুলো আমরা দেখি যে বিস্ফোরক মামলাটা একবার নিষ্পত্তি হয়, হত্যা মামলাটা একবার নিষ্পত্তি হয়, সেক্ষেত্রে কি আইনের মানে একসাথে নিষ্পত্তি করার কোনো উদ্যোগ নেওয়া যায় কিনা?
না না, এটা তো আলাদা আলাদা মামলা, আলাদা বিচার, আলাদা সাক্ষী, এসব কিছু তো আলাদা হয়েছে, যার কারণে একসাথে হবে না।